দর্শক, ফুটবলের ঈশ্বর ম্যারাডোনার মৃত্যুতে দেশের মানুষের মাঝেও শোক নেমে এসেছে। আমরা সেই খবর জানবো। শুরুতেই যাচ্ছি সিলেটে, সেখানে আছেন আমাদের সহকর্মী মাইদুল ইসলাম রাসেল। রাসেল, সিলেটের ক্রীড়াঙ্গন ফুটবল প্রেমীদের মাঝেও তো শোক বইছে, তারা কি বলছেন?
সত্যি আসলে সারা দুনিয়ার মানুষের মতো সিলেটের মানুষও কিন্তু শোকাহত। কালকে রাতে যখন প্রথম তার মৃত্যু সংবাদটি ছড়িয়ে পড়ে, তার পরপরই কিন্তু সিলেটবাসী, সিলেট ক্রীড়াঙ্গনের মানুষ ছাড়াও সাধারণ মানুষ অনেকের প্রোফাইল পি ছবি, প্রোফাইলের যে ছবিটি রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের, সেই ছবিটুকু কিন্তু অনেকেই পরিবর্তন করে ফেলেছেন। ইনস্টাগ্রামে কেউ কেউ তার টুইটার অ্যাকাউন্টের ছবিটুকু পরিবর্তন করে সেখানে ম্যারাডোনার ছবি দিয়েছেন। আমি এই মুহূর্তে রয়েছি ঠিক জেলা স্টেডিয়ামের সামনে, এখানেও কিন্তু শোকের আবহ দেখতে পেয়েছি। তারা এখানে কর্মকর্তা একটু আগে একজন বেরিয়ে গিয়েছেন, তার সাথে আমি কথা হয়েছে। তিনি নব্বই দশকের স্মৃতিচারণ করেছিলেন ম্যারাডোনার সেদিন লাল কার্ড পেয়ে সব শেষ যে ম্যাচটি তিনি খেলেছিলেন, লাল কার্ড পেয়ে বের হয়ে গিয়েছিলেন। তিনি সেদিন কেঁদেছিলেন ম্যারাডোনার জন্য। ম্যারাডোনার জন্যই আর্জেন্টিনাকে মানুষ চেনে, আর্জেন্টিনাকে চিনে মেসির জন্য। আসলে সিলেটের এই যে স্থানটি আমি যেখানে রয়েছি, এটি হচ্ছে ক্রিয়া ক্রিয়াপাড়া। তারা চারপাশে বিভিন্ন ক্লাবের আসলে অফিস রয়েছে, সেই ক্লাবের সদস্যরাও কিন্তু শোক প্রকাশ করেছেন। তারা একটু আগে আমাকে জানিয়েছেন যে তারা এখন করোনার কারণে খেলাধুলা বন্ধ রয়েছে, তারা বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় গ্রামের বাড়িতে রয়েছেন। তারা আজ কাল পরশুর মধ্যে সবাই এক জায়গায় জমায়েত হয়ে তারা জেলা ক্রীড়া সংস্থা এবং ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তারা শোক জানাবেন এবং তারা এই বিষয়টি নিয়ে তারা একটু চিন্তা করছেন। তারা সিলেটের সর্বস্তরের মানুষকে নিয়েও তারা আসলে শোক জানাবেন। ম্যারাডোনা শুধু আর্জেন্টিনার জন্য নয়, এই ফুটবলের বরপুত্র বিভিন্ন বিশেষণে তাকে বিশেষায়িত করা হয়, কিন্তু আসলে আবেগের জায়গা করে নিয়েছিলেন ম্যারাডোনা। বিভিন্নভাবেই কিন্তু মানুষ তাকে স্মরণ করছেন, সিলেটের মানুষ স্মরণ করবেন। আসলে লোপা, এই ছিল আমার কাছে সিলেটের মানুষ সত্যিই কিন্তু শোকাহত ম্যারাডোনার জন্য। লোপা।
রাসেল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা আবার খুলনাতে যাব সহকর্মী প্রবীর বিশ্বাসের কাছে। প্রবীর, ম্যারাডোনার বিদায়ে তো ক্রীড়াঙ্গনে বড় একটি শূন্যতা তৈরি হলো, খুলনার ক্রীড়া সংগঠকরা কি বলছেন?
লোপা, সকাল থেকেই আমরা আছি ফুটবলের সাথে যারা জড়িত, ফুটবল খেলোয়াড়, ফুটবল প্রেমী, ফুটবল দর্শক, ফুটবলের কোচ এবং ফুটবলের সংগঠক যারা রয়েছে, তারা বলেছে যে ম্যারাডোনার এই অকালে চলে যাওয়া এটা একটা বড় ধরনের শূন্যতা সৃষ্টি হয়েছে। কারণ তারা চেয়েছিল ম্যারাডোনা আরও কিছুদিন বাঁচবে, তিনি খেলোয়াড় না হয়েও কোচ হয়ে বেঁচে থাকবে এবং তিনি যে খেলা জানেন, খেলা পারেন, সেই খেলাটি মানুষের মাঝে শিখাবেন। আমরা যদি একটু কথা বলি একজন ফুটবল খেলোয়াড়ের সাথে, যে ম্যারাডোনাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন তার খেলাটা, আপনি কিভাবে দেখেছেন?
তার খেলাটা তো আমরা আসলে দেখতে পারিনি সেভাবে, কিন্তু YouTube এ তার খেলাগুলো আমরা ফলো করি। সে একজন বড় মাপের খেলোয়াড় ছিল, তার খেলাগুলো আমরা শেখার চেষ্টা করতেছি যাতে আমরাও তার মতন খেলতে পারি বাংলাদেশের প্লেয়ার। সেই জন্য আমরা সে মারা যায় আমরা খুব শোক প্রকাশ করতেছি। আমাদের।
আপনাকে ধন্যবাদ। আমরা একটু কথা বলবো এবার আগের প্রজন্মের লোক যিনি ম্যারাডোনার খেলা সরাসরি টেলিভিশনে দেখেছেন, একজন কোচ এবং মোহাম্মদ এজাজ আহমেদ, খুলনা জেলা ফুটবল দলের কোচ। একটু জানতে চাইবো যে ম্যারাডোনার খেলা আপনি দেখেছেন, কিভাবে দেখেছেন তাকে?
আসলে আপনার ম্যারাডোনাকে আমরা বোঝানো যাবে না, কারণ প্রথমে আমরা শোকেরই মানে ছাওয়া পড়ে গেছে সারা পৃথিবীতে, আপনারা মানে জানতেই পারছেন, সারা মিডিয়া সারা পৃথিবীতে এগুলো শোকের পরে ই করছে। আমরা ম্যারাডোনা যে খেলা দেখেছি, আমরা চাচ্ছি ওই ম্যারাডোনার খেলা দেখে আর আমাদের প্লেয়ার যারা বাংলাদেশে আছে তারা শিক্ষা নিক ম্যারাডোনার কাছ থেকে। এই চলে যাওয়ার পরে এই শোক, এই শোক কোনোদিন আর আমাদের ই হবে না, শোক থেকে যাবে। কিন্তু এই প্লেয়াররা করলাম আমরা রীতিমতন বিকেলে এসে লাইন আপ করে আমাদের অনেক প্লেয়াররা এই ম্যারাডোনা সম্বন্ধে কোনো আলোচনা করেছে, করার পরে আমরা ওইভাবে আসি, কারণ শোকের শেষ নাই।
লুপা, আমরা শুনছিলাম এবং সবাই বলেছে পরপরে তিনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ফুটবল প্রেমী, ফুটবল খেলোয়াড় যারা রয়েছে তাদের জন্য যেন আশীর্বাদ করেন। লোপা।
প্রবীর, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমরা আবার রাজশাহীতে যাব সহকর্মী মওদুদ রানার কাছে। রানা, আসলে যারা আর্জেন্টিনার সাপোর্টার না তারাও কিন্তু ম্যারাডোনার খেলা ভালোবাসতেন এবং পছন্দ করেন। তো রাজশাহীর ফুটবল প্রেমীরা, ক্রীড়া প্রেমীরা বিশেষ করে কি বলছেন একটু জানতে চাই।
লোপা, আসলে ম্যারাডোনা একটি আসলে আবেগের নাম, ফুটবলের ভালোবাসার নাম। এ কারণেই আসলে আর্জেন্টিনা কিংবা ব্রাজিল যে দলেরই সমর্থক হোক না কেন সবারই প্রিয় ম্যারাডোনা। এবং এখনকার যারা ফুটবল খেলেন বা ফুটবল খেলোয়াড় হওয়ার প্রাণান্তকর চেষ্টা করেন, তারা কিন্তু আসলে সেই ম্যারাডোনার যে প্রতিভা সেটি আসলে রপ্ত করার চেষ্টা করেন। এবং এই আমি রাজশাহীতে বিকেল থেকে ঘুরে দেখেছি যেসব ফুটবল ক্লাবগুলোতে খেলা হচ্ছিল এবং যারা প্র্যাকটিস করছিলেন, ঘুরে ফিরে সেই একই কথা, ম্যারাডোনার চলে যাওয়া। এবং তারা যেটি বলছেন যে প্রজন্মের পর প্রজন্ম ধরেই ম্যারাডোনার যে উচ্ছ্বাস, তার প্রতি যে ভালোবাসা, সেটি কিন্তু বিদ্যমান। এবং অনেকেই বলেছেন যে তারা ফুটবল খেলাটি শুরুই করেছেন আসলে ম্যারাডোনার যে প্রতিভা সেই মুগ্ধতা থেকে। এবং আমরা একটু শুনতে চাই, এই যে ম্যারাডোনার যে প্রতিভা, আপনারা কিভাবে অনুপ্রাণিত হয়েছিলেন এবং এখন আসলে সেই কৌশলগুলো কতটা রপ্ত করেন?
আসলে আমরা ছোট থেকেই যখন থেকে মানে একটু একটু বুঝি তখন থেকেই ম্যারাডোনার কথা শুনে আসতেছি। শুধু আমাদের অনেকেই হচ্ছে ম্যারাডোনার জন্য আর্জেন্টিনার সাপোর্টার হয়েছে, এরকম এরকমও দেখেছি। এবং ম্যারাডোনার যে একক নৈপুণ্য তা দেখে সারা পৃথিবীরই সমস্ত প্লেয়াররাই অনুপ্রাণিত হয়েছে বলে আমি মনে করি।
লোপা, আপনি শুনছিলেন যে ম্যারাডোনা সে হাজার মাইল দূরের মানুষ হোক, কিন্তু বন্ধনের শক্তি একটি, সেটি ফুটবল। এবং সেই ফুটবল চর্চায় বর্তমান বাংলাদেশের যে প্রজন্ম রয়েছেন তারা বলছেন ম্যারাডোনার যে কৌশল, যে ছন্দময় ফুটবল, সেই ফুটবল খেলবেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাবেন। এবং লোপা, আপনাকে জানিয়ে রাখতে চাই, সকাল থেকেই রাজশাহীর ফুটবল ক্লাবগুলো নানান কর্মসূচির মধ্য দিয়ে ম্যারাডোনার যে চলে যাওয়া, যে শোক, সেটি তারা শ্রদ্ধা জানাচ্ছেন এবং বিভিন্ন ফুটবল ক্লাবগুলো তারা যে তাদের কর্মবিরতি পালন এবং তারা তাদের জন্য দোয়া করা সেটি করছেন এবং তারা বলছেন তারা রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেছেন যাতে তিনি ওপারে ভালো থাকেন। লোপা।
রানা, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।